আসসালামু আলাইকুম। সুইডেনের উপসালা শহর থেকে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। অনেকেই প্রশ্ন করে থাকেন যে এত তুষারপাত এর মধ্যে এখানকার মানুষ কিভাবে চলাফেরা করে, হাঁটা চলা কিভাবে করে, গাড়ি ঘোড়া কিভাবে চলে। তো তাদের জ্ঞাতার্থে বলছি যে দেখুন, আমার চারপাশে এইভাবে রাস্তার দুই ধারে স্নো হওয়ার সাথে সাথেই এখানকার যারা পরিচ্ছন্নতা কর্মী আছেন, তারা এইভাবে রাস্তা থেকে স্নোকে অপসারণ করে রাস্তার দুধারে এইভাবে স্তূপ আকারে এগুলাকে সংরক্ষিত করেন। তারপর যখন আস্তে আস্তে টেম্পারেচার হাই হয়, গরম পড়ে, তখন এগুলো আস্তে আস্তে এইভাবে গলে যায়, তাই কোনো সমস্যা হয় না। এজন্য এই দেশের যে ব্যবস্থাপনা, এটাকে ধন্যবাদ দিতে হয়। যদি না সঠিকভাবে এই তুষারপাতের সাথে সাথে এই বরফগুলাকে যথাযথভাবে সরানো না যেত বা সরানো না হতো, তাহলে এখানকার মানুষের চলাফেরা করা আদৌ সম্ভব হতো না। তো এটাই হচ্ছে একটা দেশের উন্নত ব্যবস্থাপনা যখন থাকে, তখন জনগণের দুর্ভোগ অনেকটাই কমে যায়। তো আশা করি এই দৃশ্যগুলো দেখে আপনাদের ভালো লাগবে এবং যারা জানতে চাইছিলেন তাদের প্রশ্নের উত্তর পেয়ে গেছেন কিভাবে আমরা এখানে চলাফেরা করি। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।